মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা ফিহি সাইমান কানা লাহু মাগফিরাতুল লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই। ক্বালু লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইমা ইয়া রাসূলুল্লাহ। ক্বালা ইউতিল্লাহু হাযা সাওয়াব মান ফাত্তারা আলা মাযাকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিম্মা ওয়া মান আশবা'a সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতেরা, যদি কোনো মানুষ একজন রোজাদারকে ইফতার করায়, যদি কোনো মানুষ একজন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ পাক তারে তিনটা পুরস্কার দেয়। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, পিছনের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মাফ করে দে। পিছনের জীবনের সব গুনাহ কি মাফ। দুই নম্বর পুরস্কার, দুই নম্বর পুরস্কার, আল্লাহু আকবার, এই জাহান্নামের লিস্টের ভিতরে যদি আপনার নামটা থাকি থাকে, এই রোজাদারের ইফতার করানোর বদৌলতে আপনার নামটারে আল্লাহ পাক দয়া করি জাহান্নামের লিস্টের থেকে কাটিয়া দিবে। ওয়া ইতকু রাকাবাতিহি মিনান নার। তিন নম্বর পুরস্কার, আল্লাহর হাবিব বলেন, রোজাদার সারাদিন রোজা থাকিয়া যেই সওয়াব অর্জন করলো, যে ইফতার করাবে তারেও সেই সওয়াব দেওয়া হবে। তারেও কি করা হবে? সেই সওয়াব দেওয়া হবে। আল্লাহর হাবিব বলেন, রোজাদারের সওয়াব সমপরিমাণ ইফতার করা নেওয়ালারে যে দিবে, এইটার কারণে রোজাদারের নিজের সওয়াবের থেকে একটুও কমানো হবে না, একটুও কমানো হবে না। রোজাদারেরটা রোজাদারে পাবেই পরিপূর্ণ, উপরন্ত যে ইফতার করাবে তারেও সেই পরিমাণ সওয়াব দান করবে। মিন গায়রি আন ইউনতাকাসা মিন আজরিহি শাই। আল্লাহর হাবিব বলেন, আর একজন রোজাদারকে যদি কেউ একবেলা তৃপ্ত করিয়া খানা খাওয়ায়, পেট ভরাইয়া খানা খাওয়ায়, আসুদা করিয়া খানা খাওয়ায়, কেয়ামতের দিন সাত সূর্যের তাপের মধ্যে যেদিন মানুষের পায়ের তালুতে তামার জমিন লাগিয়া পায়ের মধ্যে ফুসকা ফুটবে, মাথার তালুর মাথার তালু গরম হইয়া যাবে, মগজগুলা মোমের মতো গলিয়া নাকে দিয়া টপ টপ করি করি পড়বে। এই বিভীষিকাময় গরমের মধ্যে আল্লাহ পাক আমার হাউজে কাউসারের থেকে তাকে এক ঢোক পানি পান করাইয়া দিবে। বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পিপাসা হবে না। আল্লাহু আকবার। এটা কিসের পুরস্কার?
মনোযোগ আসেনি? কিসের পুরস্কার? রোজাদারকে খানা খাওয়ানোর পুরস্কার। আল্লাহর হাবিব বলেন, মান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। বেহেশতে যাওয়ার আগ পর্যন্ত আর পিপাসা হবে না। তাহলে বোঝা যাইতেছে বেহেশতে যাওয়া কনফার্ম, বেহেশতে যাওয়া কনফার্ম। কোন আমলের দ্বারা? গরিব গরিব রোজাদারদেরকে পেট ভরাইয়া খানা খাওয়ানোর দ্বারা। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খাফফাফা ফীহি আন মামলুকিহি খাফফাফাল্লাহু আনহু আযাবাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি রমজান মাসের মধ্যে অধীনস্থ কর্মচারীদের উপর থেকে কাজের বোঝাকে হালকা করে দেবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তার উপর থেকে আযাবের বোঝাকে হালকা করে দিবে। এই জন্য মুসলমান ভাইরা, রমজান মাসের মধ্যে যদি বদলা দিয়া কামলা দিয়া কাজ করান, আল্লাহু আকবার, কর্মচারী দিয়া কাজ করান, একটু সময় রাখি রোজাদার কর্মচারী হইলে ছাড়ি দিবেন, বেরোজাদারি হইলে মাগরিবের পরেও কিছুক্ষণ করাইবেন। হ্যাঁ, বেরোজাদার হইলে মাগরিবের পরেও কিছুক্ষণ কি করবেন? করাইবেন। আর রোজাদার হইলে আসরের আগে ছাড়ি দিবেন। অবাজি যা, আর খাম গরম ফিরত না, রমজান মাসের ভিতর তুই রোজা রইস, যা তোরে আমি হালকা করে দিলাম। আল্লাহ খোঁজে অবন্দা, কিয়ামতের ময়দানে তোরে আমি হালকা করে দিও। মান খাফফাফা ফিহি আন মামলুকিহি খাফফাফাল্লাহু আনহু আযাবাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব বলেন, ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমাতুন ওয়া আওসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। রমজান মাসটা তিন ভাগে বিভক্ত। প্রথম দশ দিন রহমত, দ্বিতীয় দশ দিন মাগফিরাত, তৃতীয় দশ দিন নাজাত। এই জন্য আমার ভাইরা মুরব্বিয়ানে কেরাম, প্রথম দশ দিন আমরা অন্য অন্য সমস্ত দোয়া তো করব রমজান মাসের মধ্যে, যত বেশি দোয়া করবেন তত বেশি লাভ। তার মধ্যে প্রথম দশ দিন বেশি দোয়া করবেন, রব্বির হামনি ফাইন্নাকা গাফুরুর রাহিম। আয় আল্লাহ, আমি তোমার দয়ার ভিখারি, আমি তোমার রহমতের ভিখারি, আমাকে রহমত দান করো। বজুজ রহমত পানাহে নিস্তে ইয়া রব, বজুজ গুফরান সাহারা নিস্তে ইয়া রব। দ্বিতীয় দশ দিন বেশি বেশি আল্লাহর কাছে মাগফিরাত চাইবেন, ক্ষমা প্রার্থনা করবেন। রব্বি গফিরলি যুনুবি, রব্বি গফিরলি যুনুবি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কমপক্ষে সকালে একশতবার, বিকালে একশতবার ইস্তেগফার করবেন। শেষ দশ দিন নাজাত। অবাইরা দোস্ত আবাব, শেষ দিন দশ দিনের মধ্যে বেশি বেশি দোয়া করবেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আতিক রিকাবানা মিনান নার, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা।
এটা হলো চূড়ান্ত, এটা হলো ফাইনাল। ও ভাইরা, যত ইবাদত বন্দেগী, যত পরেজগারি, যত তাকওয়া, সব কিছুর চূড়ান্ত ফলাফল হইল নাজাত, জাহান্নামের থেকে মুক্তি পাওয়া। যেই মানুষটা জাহান্নামের থেকে মুক্তি পাইয়া গেল, ফাকাদ ফাজা ফাউজান আজিমা, চূড়ান্ত বিজয় সে লাভ করলো, চূড়ান্ত বিজয়। এই জন্য রমজান মাসের শেষ দশ দিন চোখের পানি বিছানা বাসাই দেব ইনশাআল্লাহ। চোখের পানি, বিশেষ করে আমার মুরব্বিয়ানে কেরাম যারা পারেন, অবসর থাকেন, রমজানের শেষ দশ দিন পার্শ্ববর্তী কোনো জুমা মসজিদের মধ্যে, যদি না হয় নানুপুর চলে যাবেন, ওবায়দিয়ার মসজিদের মধ্যে দেখবেন হাজার হাজার মানুষ এতেকাপ করে, সেখানে দশ দিনের জন্য, আখেরি দশ দিনের জন্য এতেকাপে চলে যাবেন। এতেকাপে চলে গেলে বেজোড়া রাতগুলোতে, সবগুলা বেজোড়া রাত্রে কিছু কিছু ইবাদত বন্দেগি হইলে আল্লাহর রহমতে শবে কদর ভাগ্যে জুটে যাবে। এবং শেষ দশ দিন সেজদায় পড়ি আল্লাহর দরবারে কানবেন চোখের পানি দিয়া, আয় আল্লাহ, সূর্যের তাপ আগুনের ভাব বরদাস্ত করতে পারি না, একটা মোমবাতির আগুন বরদাস্ত করতে হয়, আয় আল্লাহ, মোমবাতি একটার উপরে আঙ্গুল ধরে রাখতে পারি না, পোড়ানি বরদাস্ত হয় না, জাহান্নামের আগুন কেমনে বরদাস্ত করব? আয় আল্লাহ, জাহান্নামের থেকে আমাদেরকে মুক্ত করে দাও। রব্বানা শরীফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। ও ভাইরা, দোস্ত আহবাব, এই পর্যন্ত হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন সাহাবীদেরকে যেই ওয়াজ করছিলেন, এই ওয়াজিটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি সাধ্য মোতাবেক বাংলা অনুবাদ করি আপনাদেরকে শুনাইলাম। ইনশাআল্লাহ মনে রাখলে আমল করলে উপকার হবে আল্লাহর রহমতে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার জন্য তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان.
আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা আল হুদা ওয়াত তুকা ওয়াল ইফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিলায়াতাকাল উযমা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা বিলায়াতাকাল উযমা। আল্লাহুম্মা রযুকনা বিলায়াতাকাল উযমা। ইয়া আল্লাহ, আপনার ওলিদেরকে সাগর দিয়েছিলেন, আমাদেরকে একটা একটা ফোঁটা হইলেও আপনার মহাব্বতের দৌলত দেন না ইয়া আল্লাহ। মুঝে ইমা বজাহে শেখ আলম সুলতান আহমদ ওয়ালি বাসখাদে, মুঝে আরফা বজাহে মুর্শিদে মন, মুঝে আরফা বজাহে মুর্শিদে মন জমিরুদ্দিন ইমামে আরফ। বহকে মুক্তাদায়ে মুক্তাদায়া আজিজুল হক ইমামে পেশাওয়ায়া। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমার বাইরা এখানে একত্রিত হইছে, আল্লাহ আমার কাছে তো দিতাম কিছু নাই। হযরত নানুপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহির সিনার দৌলত দি মালামাল করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ শাহ জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির সিনার দৌলত দিয়া মালামাল করে দেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলটাকে কবুল ফরমান। আল্লাহ আমার গুনার কারণে মাহরুম করিয়েন না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মাহফিলকে কবুল ফরমান। ইয়া আল্লাহ, আমাদের সকলের নাজাতের উসিলা করে দেন ইয়া আল্লাহ। আল্লাহ যারা মাহফিলের আয়োজন করছে, টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, সময় দিয়া, আল্লাহ সবাইকে কবুল ফরমান। সকলের কোরবানিগুলাকে কবুল ফরমান, দান সদকাগুলাকে কবুল ফরমান। আল্লাহ এর বিনিময়ে ওনাদের দুনিয়া আখিরাতকে আবাদ করে দেন। আল্লাহ ওনাদের ঈমান আমলের মধ্যে বরকত দান করেন, রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় গোটা নাজিরহাট বাজারের উপরে রহমত নাজিল ফরমান। সমস্ত ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত দান করেন। সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে নামাজি বানাইয়া দেন, দিনদার বানাই। ইয়া আল্লাহ, চতুর্দিকে মাইকের আওয়াজ যতটুক যাইতেছে, সমস্ত কবরস্থানগুলির মুর্দেগানের কবর আযাব মাফ করে দেন। ইয়া আল্লাহ, ফেনী জেলার ছাগলনাইয়া থানায় হরিপুর জমিরিয়া মাদ্রাসা কবুল ফরমান।
আল্লাহ দিন দুগুনি রাত চুগুনি তরক্কি আতা ফরমান। সমস্ত জরুরত গায়েবের সাথে গায়েবের থেকে মিন হাইসুলা নাহতাসিব পুরা করি দেন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আপনার হাবিবের সদকা দোয়া দরখাস্ত কবুল ফরমান। আপনার হাবিবের দরবারে কোটি কোটি দরুদ ও সালাম দিয়া পৌঁছান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।